আর নদীর ব্যাপারে যেটা বলছি, আমি যথার্থই চায়না এখানে আমাদের কি না প্রজেক্ট করে দিল, বাদ দিয়ে দিল, কিন্তু পানি যদি না আসে, হ্যাঁ না না সময় বেশি সময় আলোচনা দরকার নেই, পানি না আসলে আপনি যত কিছু এখানে করেন লাভটা কী হবে?
মানে নদীর তিস্তার প্রসঙ্গটা একটু সময় নিয়ে আলোচনা করতে চাই। না, আমরা না, আমাদের।
আমি হাইড্রোলজি বা এই পানি বিশেষজ্ঞ না, তারপরেও আমার কেন জানি মনে হয় এগুলো প্রজেক্ট নেওয়া হয় যখন এই এত বড় প্রকল্প, এটা বাংলাদেশের স্বার্থে কতটুকু, এটা হয়তো এই প্রজেক্ট কিন্তু শেষ পর্যন্ত এটা খুব একটা কাজের কাজ আসবে বলে আমার প্রথমে সন্দেহ হচ্ছে। এটা আপনি 10-12 কিলোমিটার চওড়া একটা নদীকে কমাই আইনা ছোটো করবেন, এটা দিয়ে যেটার যে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টগুলো হবে, আমাদের অনেক বিশেষজ্ঞ বলছে যে এইটা খুব একটা খুব ভালো কাজের কাজ না কিছু যেটা হতে যাচ্ছিল। এক আরেকটা আজকে মাননীয় প্রধানমন্ত্রী প্রশ্নের জবাব এই এরকম একটা প্রশ্ন জবাবকে ক্লিয়ার করে যেটা বলেন, এরকম মানে সাধারণত বলেন না, মানে পানি আটকায় রাখছে ভারত, মানে এটি এই ল্যাঙ্গুয়েজটি হচ্ছে তিস্তার পানি আটকায় রাখছে ভারত, আর প্রজেক্ট তো করলে তাড়াতাড়ি করা উচিত যে এটা যদি আমাদের ভালোর জন্য একটা প্রজেক্ট করা হলো কিন্তু পানি আসলো না, যত ভালো প্রজেক্টই আপনি করেন, এখানে মাছ চাষ হবে, এই হবে, সেই হবে, শেষ হবে, কিন্তু পানি যদি না আসে তাহলে আপনি এই প্রজেক্টের আবার এটা লোন ছাড়া কিছু হবে না, লোনের টাকা পরিশোধ করা ছাড়া আপনার আর কোনো না। তো সেদিক থেকে আমি মনে হয় এটা এদিক দিয়ে আজকে এটার জবাবটা খুব ক্লিয়ার হয়ে গেছে।